প্রিয় মা ও বোন, আপনারা শবে কদরের নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, খুবই সুন্দরভাবে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে সর্বপ্রথম দুই রাকাত শবে কদরের নামাজ কিভাবে পড়বেন সেটা খুবই সুন্দরভাবে প্র্যাকটিক্যালে দেখাবো। তারপরে বাকি বিষয়গুলি আপনাদেরকে এক এক করে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় মা ও বোনেরা, আপনারা সর্বপ্রথম জায়নামাজে সুন্দরভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনারা নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? বাংলাতে নিয়ত করবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত শবে কদরের বা দুই রাকাত নফল নামাজ পড়ছি, ব্যাস এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। নিয়ত করার পরে আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। কিভাবে হাত বাঁধবেন? আল্লাহু আকবার, এইভাবে করে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনারা দোয়া সানা পড়বেন। দোয়া সানা হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, এটা পড়ার পরে আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আপনারা যে কোনো সূরা পড়বেন। আপনারা লাইলাতুল কদরের রাত্রে সূরাতুল কদর এটাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ব্যাস, এরপরে আপনারা আল্লাহু আকবার বলে রুকু করবেন। আল্লাহু আকবার, রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ।
এরপরে আপনারা সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। বসার পরে এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে আপনারা ছোট্ট একটি দোয়া পড়বেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এটা পড়ার পরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। ব্যাস, ওঠার পরে আপনারা সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ব্যাস, এরপরে আপনারা যে কোনো একটি ছোট সূরা পড়বেন। আমি সূরাতুল ইখলাস পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনারা আল্লাহু আকবার বলে রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝের দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এরপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। ব্যাস, বসার পরে আপনাদেরকে তিনটি দোয়া পড়তে হবে। নাম্বার এক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে দ্বিতীয় দোয়া পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তৃতীয় দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে আপনারা সালাম ফিরিয়ে দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনারা দুই রেকাত শবে কদরের নফল নামাজ পড়বেন। এই নফল নামাজকে ফলো করে আপনারা যত নামাজ পড়বেন, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, যত নামাজ পড়বেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এরপরে আমরা জানব যে শবে কদরের নামাজ কত রাকাত। দেখুন, শবে কদরের নামাজের কোনো নির্দিষ্ট নয়, আপনারা যত নফল নামাজ পড়তে পারবেন আল্লাহ তাআলার কাছে আপনারা তত প্রিয় হবেন। সেই জন্য শবে কদরের রাত্রে আপনারা বেশি থেকে বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। তারপরে আমরা জানব যে মুনাজাত বা দোয়া কখন করব। দেখুন, আপনারা সর্বশেষ নফল নামাজ পড়লেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, বেতের নামাজ যদি রেখে দেন তাহলে বেতের নামাজ পড়বেন। বেতের নামাজ পড়ার পর সর্বশেষ সমস্ত নামাজ যখন পড়া হয়ে যাবে তারপরে আপনারা মোনাজাত করবেন। মোনাজাতের আগে কিছু তসবিহ পড়বেন, যদি তসবিহ পড়েন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। সেগুলো হচ্ছে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার এবং দরুদ শরীফ একশো বার, যেটা সবথেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি একশো বার পড়বেন। টোটালে এই তসবিহগুলি একশো বার একশো বার করে পড়ার পরে আপনারা তারপরে মোনাজাত করবেন। মোনাজাতের শুরুতেই আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এইভাবে করে আপনারা মোনাজাত শুরু করবেন। তারপরে দরুদ শরীফ পড়বেন, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা, তারপরে দরুদ, তারপরে আপনার মনের আশা আল্লাহ তাআলাকে বলুন। ইনশাল্লাহ এই নিয়ম ফলো করে আপনারা নামাজ পড়ুন, দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধভাবে শবে কদরের নামাজ পড়ার এবং অন্যান্য ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ আমিন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।